কি বাজাচ্ছি হ্যাঁ দেখিস, এই দেখিস।
হ্যাঁ
লে ইয়া খোয়া।
এটা কি
এবারে ঠিক আছে, আকারটা করে ফাটা।
এ কত রে এবার কত খানা বিটা গ্রাম গ্রাম কি গ্রামে ডান্ডা
এবার গুরুটার পরিচয় হবে।
কোনটা বাড়ি?
কোনটা বাড়ি? আ না ভি
কান্না বিটা
কানা ভিটা কানা ভিটা কানা ভিটা। বুঝে?
এ কত রে
এবার ডিস্ট্রিক্টটা কোনটা ইয়ার?
হ্যাঁ
ডিস্ট্রিক্ট।
ঠাকুর
ঠাকুর গা ঠাকুর গা
ঠাকুরগা ঠাকুরগা ঠাকুরগা।
এ কত রে
নামটা হচ্ছে দেবারু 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 কানা ভিটা কানা ভিটা। বুঝে?
হইছে
এবার চলবে।
কেন করছে রে?
বিয়া তো বিদায় হয়ে গেল, পালা তুমি কুম্পায়।
দেখা যাচ্ছে এ পা ঘুরে যা, এ পাকে যা।
এবারে কাক হারি করে দিতে কাল্লা ভোটটা ভুটাম
ও তোমার হারি।
বেটা
এই আরে বাদ ঠাকুর।
হ্যাঁ বাজিনাথ ঠাকুর।
এ বাদনিয়া ঠাকুর নমস্কার, আসু তো ভালো।
হ্যাঁ না না নমস্কার, ভালো আছিস? হ্যাঁ কে পালাছিস?
আরে তারা
আরে ছড়া, আরে বস, ঠাকুর বায়নাটা হয়ে যাক তারপর পালা।
ঠিক আছে, ভাঙা তো হবে।
বিয়া বাড়ি যাওয়া পাবেন নাকি?
বিয়া বাড়ি বিয়া বাড়ি এই কোন মাস্টার বিয়া বাড়ি?
হ্যাঁ আজকে আজকে আমার লক্ষিন্দরের বিয়া।
এ কোন মাস্টার?
হ্যাঁ নুকানি বিয়া তো বন্ধুগুলি এত
আরে আরে দোকানি ব্যাগটা
ও আজকে যাবা লাগবে।
আজকে দেখ কত লাগিবে? কত যন্ত্র লাগবে?
আর যন্ত্র বের কয় খান?
সাত খান।
সাত খান মোটামুটি ভালো।
হ্যাঁ
টাকা তো মেলা মরিবে রে, প্রায় উনত্রিশ হাজার।
কত লাগবে? কত? উনত্রিশ হাজার।
হ্যাঁ
ভাই উনত্রিশ হাজার টাকা দিমনি মুই।
এই দাদু কয়েক
দাদু কত দিবা লাগবে কত?
আরে ইচ্ছা করে বলো, আপনি বলো কত দিন?
না না না, আরেকটা দাম চান তো আপনারা, আরেকটা চান।
হ্যাঁ আরে পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ।
কত? ও চাল তোর উনত্রিশ টিটা পঁয়ত্রিশ।
আরে কি জানে ওরা, ওরা কি জানে,
ও বন্ধু থিয়া কত?
ওই ওই আমার হেড
ওই হ্যাঁ দাদু মুই মুই পঁয়ত্রিশ দিম নি, মুই উনচল্লিশ দিম।
ওরা কি জানে? ওই ওরা তো পাঁচ হাজার চলেছে। আচ্ছা কত কো? আচ্ছা দেবে যাও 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 যাও।
হ্যাঁ সাতখান যন্ত্র লাগবে বন্ধু।
আরে সাত টাকা, আরে হাফ দেওয়া যাবে, হাফ সাড়ে সাত দেওয়া যাবে।
হাফ সাড়ে সাত।
হ্যাঁ হ্যাঁ
একটু বাইশ শোনাও দি।
ভাই, এ আমার পিঠা গরম করাটা পালাইছে।
কে পালালো রে ছ? তোর দেখি মেয়েটা হাড়ির ফুটানি।
ফের হারি কোনো
মেডিসে
আমি মুগার আউট করে লাগে করে পাইলা তিনা প্রয়োজনে।
এ মুটা দাম দর মেডিসে উনচল্লিশ
হ্যাঁ দাম দর মিটি উনচল্লিশ বাইশ শুনি মাগুর তারপর পাই না দিন
উনচল্লিশ শ না হাজার
অনেক আমি এখন বাইশ ধরা খাইছো।
কিটা হে
মুই চাইছো বাংলা দিন চলে গেছে, ইংলিশ টিপ টুক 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 ইলা বাইশ চলে গেছে।
এ
উলা চলে গিয়া।
হ্যাঁ তাহি চাহাতেন তোমার পঁয়ত্রিশ আর ছত্রিশ।
এ ভুসি খোয়া
ওলা কোন গান বাজাচ্ছে রে? ইয়া হওয়া পালা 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 কোন পালা পালা গান বাজাচ্ছি রে?
হ্যাঁ
এ বেটা
আরে বাঁশির সুর শুনে কইনার মাথা কান্দে মুতে দিবে।
তাহলে মুই ঠিক আছু।
কি বাজাচ্ছি তুই?
কেন বে
আরে বাঁশি শুনে নি মন।
তাহলে কে শব্দ বাজবে
নেদি নেদি বাজা দে বাজা দে,
আরে ওটা বাজবা পাও না, হেটা দেখা দিবা পারো মুই তো।
তুই নাম করা বাজি আর
সানাই সানাই।
শুনে শুনে যাচ্ছি বাইশ বাঁশি সুর শুনিস কেন উনি কইনার মা কান্দে মুতে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দেখি সানাইটা এটা।
হ্যাঁ
টোনটা ঠিক করে নে আগত।
এবার কি
আরে পাতি যাচ্ছে কয় না জুড়ে পানি ছানা গিয়ে জল দা তলব
হ্যাঁ বাদ
গরম হবে না, গরম পানি চলবে না।
চলিবে। শুনিস
ও তো এখানে
এই বেটা লাস্টে বেটা কাকা কো দে বাসিরা
উঠাবে কি কয়?
সানাইটা কদে হে কাকা, মানে কইনাটা দের কাকা দেখি যে সানাইটা কদে হে কাকা। আলা কোন ঢোল বাজাচ্ছি রে তুই রে?
হ্যাঁ আরে তুই দেখা দিবি রে, এই যে মুখ খান তোর রে, লে দেখা দেখা দে দে মো যদি শিখিয়া পারো
ঢোল কথা কহবে ওলা ঢোল বাজাচ্ছি তুই, তোকে দেখা দিবা পারু।
তোর নাভির তাকে মুখ হাত খুঁড়ে তোর গোড়া ঢালে দিয়ে নাকি রে।
হ্যাঁ দেখিস মুসান বাইনের মুসান
লে প্রথমবার
হ্যাঁ
কোন বাজাচ্ছি ওটা কি বাজাচ্ছি?
কি এটা
হ্যাঁ দেখিস, এই দেখিস
হ্যাঁ
লে ইয়া খোয়া
এটা কি বের এটা মুসান্ডা
পথ ধরবো ঢোলিয়া দেখা দেখি নাই এটা কি ঢোল বাজাচ্ছি। এইবার চলবে কথা,
হুম
তোর ঢোলটা কাদা কর কয়েকদিন
এবার কথা কবে।
কি কয় তোর নামটা কয়, তোর নামটা কয়।
তোর নামটা
নামটা মোর গুরুটার নামটা কবাবো।
হ্যাঁ কয়
গুরুটার নামটা কয়, তোর গুরুটা খায় লে লে তুই মুখখান দিয়া কইন না, ঢোলটা কবা আমাকে কইন না মুখখান দিয়া।
হ্যাঁ কবে এলাই। হ্যাঁ দেখিস
কি কর ফাটাতে ফাটা
না দেখিস
এ কি পুরো পুরো বুঝাবে। হ্যাঁ
দে বা
হ্যাঁ এবারে ঠিক আছে, আগেরটা কইছে ফাটাতে।
দে বা দে বারু দে বারু।
হ্যাঁ
এ কত রে এবার কত খানা বিটা
এবার গুরুটার পরিচয় হবে।
গ্রাম গ্রাম কি
গ্রামের নামটা
কোনটা বাড়ি?
কোনটা বাড়ি?
লে
কা না ভি টা
শুনছেন?
কান্না বিটা।
কানা ভিটা কানা ভিটা কানা ভিটা।
এ কত রে
এবার ডিস্ট্রিক্টটা কোনটা ইয়ার?
হ্যাঁ
ডিস্ট্রিক্ট।
ঠা কুর
হ্যাঁ
ঠাকুর গা ঠাকুর গা।
ঠাকুরগা ঠাকুরগা ঠাকুরগা।
এ কত রে
নামটা হচ্ছে দেবারু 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 কানা ভিটা কানা ভিটা। বুঝে এবার চলবে।
হইছে হইছে।
আর তুই টাকা দেখি নাই,
লোকটা কেন করছে রে?
বিয়া তো বিদায় হয়ে গেল, পালা তুমি
ওই খিস্তি খিস্তি লোক কবে নি?
ওটা পরে শুনি যাবো বাজা
ওটা ওটা কয়, ওটা কয়।
আচ্ছা তুই তুই কি যা বাদ বাজাচ্ছি তোর লোক ফাঁকে অত ঠিক হয়ে যাবে।
নদী।
তাহলে বাসিটা কাকা কবা হবে।
হ্যাঁ কোন বাজান বাজাচ্ছেন তো?
এ
পালা পালা গান গাইতে আসছি তো। ওটা।
এই বেটা, এই তুই যদি সর পাতলা তোকে ফের কায় আসিবা কইবে পাতলা ভাড়া করিবা, পাতলা ভাড়া করিবা আসে ডাবান দিয়ে দিল।
ভাই ভগবান
এলাতে কোন ঠাকুর চলে আসলে? তোমার কায় আসলে ঠাকুর?
এ ভক্ত, মোক চিনা পাইনি রে।
হ্যাঁ না, তোমার চিনা পাই নাই,
এ ভক্ত, তুই দেখে মোক ঠাট্টা করছি রে।
ঠাট্টা করি না, উঠিবা হবে না উঠিলে হেডাই ঘুরাতে হবে।
উঠে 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 ভক্ত,
তোমার তোমার কায় কহ দি?
এ ভক্ত, মোক ঠিকে চিনা পাইনি।
গুরু যা গুরু যা।
না, তোমার মা চিনা পাই নাই।
এ ভক্ত রে, এ ভক্ত, মোক চিনা পাইনি তাহলে।
কোমরটা ফের বাদ দিবা হবে নাকি? না, তোমাক আমার চিনা পাই নাই।
এ কোসে দিতা। এ ভক্ত, তো টাইম। এ ভক্ত,
কায় তোমার কায় কো?
মুই তো মাইয়া মুয়া রে।
খবর আগা মহামায়া।
হ্যাঁ রে ভক্ত,
আচ্ছা, কেনে আসলেন কদি?
কিতাই আসিনু কহ তুমি?
কেনে আসলেন?
গান শুনিবা আসনু রে।
এ গান শুনিব আসলেন? আর গান কিরকম হচ্ছে? গান
গান ভালো হচ্ছে,
কোন সমস্যা?
সমস্যা নাই। কাল মোর ভক্তটা কুকুরের হাতে পিটা খাইছে রে।
এই তোমার ভক্তটা কুকুরের হাতে পিঠার খাইছে, পিঠা দিয়ে খাবেনি, পোশাকটাতে পিঁধে তো অন্যরকম ডাকাতার মতো।
আরে ভক্ত, তিনবার করে ভক্তটা প্রসাদ দিচ্ছে, তাও খালি কেউ কমা পায় না গানা কথা রে।
আচ্ছা ঠাকুর, যেহেতু গান শুনিবে আসলেন, আচ্ছা মারিয়াটার একটু বাসুর ঘরটা দেখো তো।
মারিয়াটা বাসুর ঘরটা ভালো আছে রে ভক্ত,
মারিয়াটার বাসুর ঘরটা ভালো আছে?
ভালো আছে।
আর মারিয়া মারিয়া আনিলা,
এ আমার তো সদা কুটুর কাটা ঝগড়া রে।
মারিয়া মারিয়া আনিলা ঝগড়া করছে, আমরা তো কাহা গোয়া পারি না।
আরে ভক্ত, হ্যাঁ তুই কমা পাইস নাকি? এটা মোর ভক্ত, মুই জানো
আর কাতারটা করছে কোন সময় আতি করা।
আতি করা। এ ভক্ত, মুই কিতাই আসিনু কহ?
এ ঠাকুর, কিটা আসছিলেন কদি?
যে এই ভক্তটা উপরে মুই ভর কইছু,
এ যে ভক্তটার উপর ভর করছেন, আচ্ছা আচ্ছা,
যে ভক্তটা উপরে মুই ভর কইছু রে, যে সময় ভক্তটা মোর বিকালে খাবা বসিবে, ওই সময় ভক্তটা দুইটা দিব হাঁসের ঠুমা বেশি দিবা কইবে,
খাওয়া বসিবে। ও যে সময় দুপুরে খাবা বসিবে দুই পিস হাঁসের মাংস বেশি দিবা কই।
বেশি দিবা কইবে।
মারে আর মনটা বড় আছে, খালি থেকে বুঝাত আছে, বুঝা পাইছেন?
বড় আছে। এ ভক্ত,
দিবে, সমস্যা নাই। আর একটা কাজ করো, যেহেতু আসিলেন এই মুহূর্তে তোমাকে আর কি খিলাবে মারেয়াটা?
কি কাজে ভক্ত? হ্যাঁ
আশা করছে মারেয়াটা তোমাকে একটা ভোগা দিবে, ভোগাটা খাই দেবা হবে।
না, মুই পাঁচ যাম।
পাট টাট নয়, আগত তোমার খাওয়া হবে, কারণ তোমার ঠাকুর মানছি একটা সম্মানের ব্যাপার আছে।
তোমার
হে ভক্ত, হে ভক্ত,
মারানি আইসো গে, ভোগাটা খিলা দাও।
আচ্ছা তিয়া তিয়া দয়া
কোনটা মারাইনটা?
হে ভক্ত,
জল লাগবে না, লাগবে না।
জল খানা।
ঠাকুর কুলি করা কুলি করা ঠাকুরটা কুলি করা।
না না কুলি
ছয় দিন হাজার দাঁত ঘষে নাই ঠাকুরটা।
মুই একটা কথা কবা চাচ্ছু ভক্ত রে।
কুলি করা ঠাকুর, কুলি করা।
ভক্ত, এ ভক্ত, ভোকাটা নিখিলবার বাদে মোক একটা কাজ করা জানা রে।
হ্যাঁ আই মারেন্ডা কহ, মারেন্ডা ভোগাটা যেহেতু খিলাবে কহ।
না তোকে কহছু ভক্ত, বিশ টাকা দোয়া জানা রে ভোকাটা বাদে রে।
টাকা এ ঠাকুর
না ভক্তটা মোর দোকানত ভাঙি গেছে তো।
দেখো দেখো দাদা।
এ ভক্ত,
এ শোনো ঠাকুর, এখন মারাইন্ডা কি কহেন গে বিশ টাকা আছে ঠাকুরটা জরিমানা।
এ ভক্ত,
একটা আনে দেশে তোমাক ভোগাটা খাও দিবেন
এ ভক্ত অনুগা আমার ছতর মজা কথা
না, মোট নিবেন দরকার হলে বিশ টাকা মই
না অনু নিন্নি মই
এ ঠাকুর রে, আমার তোমার ভক্তরা আছি।
মো মো গানে দিস হবে। এ ভক্ত ভক্ত তো
দিবেন না ফের, না হলে কিন্তু জরিমানা।
তোমার ভালো হলেন নি রে, শয়তানের বলেন তোমার। আসলে আমি বাস শুনলে নাবান হয়ে যাও। আসেন বিয়া বাড়ি আসেন
দেখি দাদা কেমন চিঠি দিছে।
ভাই, বিয়া বাড়ি আসি হবে। হ্যাঁ আজকাল নখিন্দরের বিয়া, সবাই আসিবেন। আর শাড়ি টাড়ি আনেন না কিছু, তোমার তানা পোশাক আনছে মাস্টার, তোমার তানা পোশাক আনছি মুই।
এই
সদাগরের বেহা, সদাগরের ছড়ার বেহা।
আরে বেটা কি কি পোশাক দে
তোমার তানা তুমি জিঞ্জার প্যান্ট, তোমার তানা থাকবে জিঞ্জার প্যান্ট, মাথায় থাকবে ট্যাপ, গায়ে থাকবে ফতুয়া।
আর
তাহলে মাইক্রো চলে লাগাবেন নাকি?
না মাইক করো বাপ, আমার ভিআইপি গাড়ির যাবো।
কিতে আরো বিয়ে পিছে?
হ্যাঁ আমার জামা পাবার টলে আসেন ভাই হবে।
আচ্ছা ভালো তো।
বৌদি বৌদি, ও বৌদি এদিকে আসো বৌদি।